দ্বাদশ শ্রেণী ফোর্থ সেমিস্টার হিস্ট্রি সাবজেক্টের থার্ড ইউনিট থেকে ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, মহাবিদ্রোহের ব্যর্থতার কারণ কি? 4 নম্বরের এই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করবে এই ভিডিওতে এবং আলোচনা শেষে এর অ্যান্সার তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বোর্ডে কি লেখা রয়েছে একবার দেখে নিই। দ্বাদশ শ্রেণী ইতিহাস চতুর্থ সেমিস্টার ইউনিট 3 থেকে তোমাদের প্রথম যে ইউনিটটা রয়েছে ইউনিট 3, সেখানে মহাবিদ্রোহের ব্যর্থতার কারণ, অর্থাৎ মহাবিদ্রোহ কেন ব্যর্থ হয় তার উপরে 3 বা 4 নম্বরের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে। তা মহাবিদ্রোহ কি, এগুলো আমি সিলেবাস নিয়ে এর আগে আলোচনা করেছি, তার মধ্যে ডিটেলস দিয়ে বলা আছে মহাবিদ্রোহ সম্পর্কে। তোমরা সিলেবাসটা দেখে নিও। তোমাদের এই ফোর্থ সেমিস্টারে কোন কোন টপিক পড়তে হবে, ভারতের ইতিহাসের উপর কোন কোন দিক পড়তে হবে, সাজেশন আমি উল্লেখ করেছি, সেটা তোমরা দেখে নিও সিলেবাসে। এবং সাজেশনও আমি কিন্তু প্রোভাইড করেছি এবং সাজেশনটা তোমরা দেখে নেবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেই জায়গা থেকে সাজেশনটা লিখে নেবে এবং প্রতিটা প্রশ্ন ধরে ধরে আমি একের পর এক তার অ্যান্সার তোমাদের সামনে নিয়ে আসবো। যারা এই অ্যান্সারটা বুঝতে চাও না, ডিরেক্ট অ্যান্সারটাই চাও, তারা স্কিপ করে অ্যান্সারটা সংগ্রহ করতে পারো। শেষের দিকে দেখবে অ্যান্সারটা দেওয়া রয়েছে। তো দেখো, মহাবিদ্রোহের ব্যর্থতার কারণ। তা মহাবিদ্রোহ কেন বলা হচ্ছে? খুব বড় মাপের বিদ্রোহ হয়েছিল, ভারতের আপামর জনসাধারণ এই বিদ্রোহে অংশগ্রহণ করে, তাই এটাকে বলা হয় মহাবিদ্রোহ। যদিও বিদ্রোহ শুরু করে কিন্তু সিপাহীরা, ইংরেজ সরকারের যে সেনাবাহিনী ছিল, যে সেনাবাহিনীতে ভারতীয়রা সৈনিক হিসাবে চাকরি করতেন, সেই ভারতীয় সৈনিকরা তাদের পদোন্নতির জন্য, তারা ভালো খাবার পাওয়ার জন্য, ভালো বেতন পাওয়ার জন্য, তাদের ধর্ম নাশ থেকে বাঁচার জন্য তারা কিন্তু প্রথম বিদ্রোহ করে। মঙ্গল পাণ্ডে এই বিদ্রোহের সূচনা করে এবং পরবর্তীকালে এই বিদ্রোহ ছড়িয়ে পড়ে ভারতবর্ষের উত্তর ভারতের বিভিন্ন অংশে, যেমন মিরাটে, কানপুর, নাগপুর, ঝাঁসি, এলাহাবাদ, এরকম বিভিন্ন জায়গায়, দিল্লিতে পর্যন্ত বিদ্রোহ ছড়িয়ে পড়ে। এবং এই এক বছর বিদ্রোহ চলার পর ব্রিটিশ সরকার তার সেনাবাহিনীর সাহায্যে, মানে ইংরেজ সেনাদের সাহায্যে এবং দক্ষ কিছু সেনাপতির সাহায্যে এই মহাবিদ্রোহকে দমন করেন। তা দমন করেন অর্থাৎ মহাবিদ্রোহ ব্যর্থ হয়। তা মহাবিদ্রোহ কেন ব্যর্থ হলো সেটাই নিয়েই প্রশ্ন। তা মহাবিদ্রোহ ছিল ব্রিটিশ সরকারের প্রথম 100 বছরের রাজত্বের, মানে অপশাসনের, কুশাসনের বিরুদ্ধে প্রথম কোনো বড় মাপের প্রতিবাদ বা রিভল্ট, বিদ্রোহ ছিল এই 1857-র সিপাহী বিদ্রোহ, যাকে আমরা বলছি মহাবিদ্রোহ। এখন মহাবিদ্রোহের কারণগুলো দেখো, এই 6টি কারণ রয়েছে, তোমরা এই 6টি কারণ লিখে এগুলো মেনশন করবে। প্রথম যেটা রয়েছে সমন্বয় পরিকল্পনার অভাব, তারপরে দুইয়ে রয়েছে সর্বভারতীয় ঐক্য সংহতির অভাব। তাহলে অভাবটা কি রয়েছে এখানে? না সমন্বয়ের অভাব।
বাংলাদেশে বিদ্রোহ ব্যারাকপুরে হচ্ছে, পরবর্তীকালে এটা লখনৌ, এলাহাবাদ, উত্তরপ্রদেশের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ছে। কিন্তু বাঙালি নেতাদের সাথে এই উত্তরপ্রদেশের বিভিন্ন অঞ্চলের নেতাদের মধ্যে কোনো সমন্বয় ছিল না, কোনো যোগাযোগ ছিল না, কোনো ঐক্য ছিল না, পরিকল্পনার অভাব। কোনো বিদ্রোহকে পরিচালনা করতে গেলে সারা ভারতব্যাপী যে পরিকল্পনা, যে রূপরেখা আগে থেকে ঠিক করে রাখা দরকার, সেটা কিন্তু আদপেই ছিল না। কোনো পরিকল্পনা ছিল না বলেই কিন্তু আন্দোলন শেষে গিয়ে ব্যর্থ হয়েছে। এছাড়া দেখো, সর্বভারতীয় ঐক্য, ভারতীয়দের মধ্যে বা আন্দোলনকারীদের মধ্যে বা বিদ্রোহীদের মধ্যে কোনো ঐক্য ছিল না। যেমন একটা উদাহরণ দিলে বোঝা যাবে যে উত্তরপ্রদেশে কানপুরে নেতা ছিলেন নানা সাহেব। তা নানা সাহেব চেয়েছিলেন মারাঠা রাজ্য প্রতিষ্ঠা করতে। আবার জগদীশপুরের যিনি কুনওয়ার সিং ছিলেন বা হজরত মহল, বেগম হজরত মহল বা দ্বিতীয় বাহাদুর শাহ, এনারা যারা দিল্লিতে ছিলেন মুঘল সম্রাট, তা তাকে ক্ষমতায় পুনরায় প্রতিষ্ঠা করা, অর্থাৎ দিল্লিতে পুনরায় মুঘল সাম্রাজ্যকে প্রতিষ্ঠা করা ছিল মুসলিম সিপাহীদের উদ্দেশ্য। অন্যদিকে হিন্দু সিপাহীদের উদ্দেশ্য ছিল মারাঠা রাজ্য প্রতিষ্ঠা করা। উত্তরপ্রদেশের তালুকদাররা, অযোধ্যার জমিদাররা, তারা চেয়েছিল যে তাদের জমিদারি বা তালুকদারিটা ফিরে পেতে। তাহলে এক একটা নেতা এক এক রকম টার্গেট বা উদ্দেশ্যকে সামনে রেখে তারা এই আন্দোলনে নেমেছিল। এই কারণে বিভিন্ন নেতাদের মধ্যে বা আন্দোলনের অংশগ্রহণকারী জনগণের মধ্যে কোনো সংহতি ছিল না, কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা ছিল না, সমন্বয় ছিল না, যার পরিণতি হয়েছিল মহাবিদ্রোহের ব্যর্থতা। তা দেখো, এই 1 আর 2 এই দুটোই কিন্তু পাশাপাশি একই বিষয়, যে সমন্বয়ের অভাব, ঐক্যের অভাব, সংহতির অভাব, পরিকল্পনার অভাব। এরপরে দেখো রয়েছে আধুনিক অস্ত্র ও রণকৌশলের অভাব। আধুনিক অস্ত্র ইংরেজদের হাতে রয়েছে আধুনিক অস্ত্র, কিন্তু ভারতীয় সিপাহীদের হাতে আধুনিক অস্ত্র ছিল না। ফলে এই লড়াইটা ছিল একটা অসম লড়াই, যে অসম লড়াইয়ে একটা সময় কিন্তু ইংরেজরাই জয়লাভ করে এবং ভারতীয়রা পরাজিত বা ব্যর্থ হয়। কেন ব্যর্থ হচ্ছে? আধুনিক অস্ত্র কিন্তু ভারতীয়দের ছিল না, এর ফলে রণকৌশলের অভাব ছিল। সঠিক যে রণকৌশল, যে পদ্ধতিতে আন্দোলনকে পরিচালনা করলে জয়লাভ করা সম্ভব, সেই সঠিক পরিচালনাটা এখানে হয়নি। অন্যদিকে ব্রিটিশ সরকারের যারা সেনাপতিরা ছিল, তাদের নেতৃত্ব ছিল যোগ্য নেতৃত্ব। সেই যোগ্য নেতৃত্বের বলে তারা কিন্তু শেষ হাসিটা হাসে, তারা শেষে জয়লাভ করে। তাই এখানে আধুনিক অস্ত্র এবং রণকৌশলের অভাব একটা খুব গুরুত্বপূর্ণ কারণ ছিল। এরপরে দেখো রয়েছে শৃঙ্খলার অভাব। শৃঙ্খলা, ভারতীয় এই বিদ্রোহী সেনাদের মধ্যে শৃঙ্খলা ছিল না, উচ্ছৃঙ্খল ছিল বিদ্রোহীরা। তারা অর্থ উপার্জনের জন্য স্থানীয় জমিদার বড় লোকের বাড়িগুলো তারা আক্রমণ করে, অর্থাৎ জনগণের পরে তারা অত্যাচার করে অর্থ উপার্জন করতে থাকে, অর্থ সংগ্রহ করতে থাকে বিদ্রোহের নাম করে। এই কারণে দেশীয় রাজারা, অভিজাতরা, তারা কিন্তু সিপাহীদেরকে সমর্থন করেনি। বিশেষ করে মধ্যবিত্ত শিক্ষিত সম্প্রদায় তারা এই সিপাহীদেরকে সমর্থন করেনি, মহাবিদ্রোহ থেকে তারা দূরে ছিল। কারণ মহাবিদ্রোহটা ছিল অনেকটা বিশৃঙ্খল একটা বিদ্রোহ, অর্থাৎ শৃঙ্খলা এখানে ছিল না। এটা একটা কিন্তু বিদ্রোহের ব্যর্থতার প্রধান কারণ। এরপর দেখো যোগ্য নেতৃত্বের অভাব। তা মহাবিদ্রোহে অনেক নেতা ছিলেন, নানা সাহেব, তাতিয়া টোপি, ঝাঁসির রানী লক্ষ্মীবাই, কুনওয়ার সিং জগদীশপুরে ছিলেন, এছাড়া বাহাদুর শাহ ছিলেন দিল্লিতে, অযোধ্যায় হজরত মহল ছিলেন। অনেক নেতা, এক একটা অঞ্চলে এক এক নেতা ছিলেন। কিন্তু এই নেতারা যে একেবারেই যোগ্য ছিলেন এটা কিন্তু নয়। কয়েকজন, দুই একটি নেতা বাদে বেশিরভাগ নেতা কিন্তু যোগ্যতার পরিচয় দিতে পারেননি শেষ পর্যন্ত। আর অন্যদিকে যে সমস্ত ব্রিটিশ সেনাপতিরা ছিলেন, সেই Outram, Neill, Nicholson, Hudson, Havelock, Campbell, Hugh Rose, যিনি ঝাঁসির রানীকে দমন করেছিলেন, তো এই সমস্ত সেনাপতিরা ছিলেন দক্ষ। তাদের নেতৃত্ব, তাদের যোগ্য নেতৃত্বে এই ইংরেজ সেনারাই কিন্তু শেষ পর্যন্ত জয়লাভ করে। তাহলে ভারতীয় নেতাদের যোগ্যতার অভাব ছিল, এই কারণে মহাবিদ্রোহ ব্যর্থ হয়। উন্নত যোগাযোগের অভাব, এটা একটা গুরুত্বপূর্ণ কারণ ছিল। দেখো, উন্নত যোগাযোগ ব্যবস্থা সে সময় একেবারেই ছিল না, ফলে বিদ্রোহ সর্বভারতীয় স্তরে একসাথে একই দিনে ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ করার যে পরিকল্পনা, সেটা বাস্তবায়িত হতেই পারেনি। কারণ বাংলাদেশ থেকে কোনো সংবাদ যদি উত্তরপ্রদেশে নিয়ে যাওয়া হয়, সেটা পৌঁছাতে পৌঁছাতেই 3-4 দিন লেগে যেত। আর অন্যদিকে ইংরেজদের হাতে ছিল টেলিগ্রাম ব্যবস্থা, ফলে এই টেলিগ্রামের সাহায্যে তারা ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে কিন্তু দ্রুত সংবাদ পাঠাতে পেরেছিল। তাই একজন ইংরেজ কর্মকর্তা বলেছিলেন, যদি টেলিগ্রাফ না থাকতো তাহলে কিন্তু ইংরেজদের মানে ইংরেজ বাহিনীর পরাজয় কিন্তু নিশ্চিত ছিল। টেলিগ্রাম ব্যবস্থাই তাদেরকে সঠিক সময়ে সঠিক সংবাদটা তারা কিন্তু টেলিগ্রামের মাধ্যমে পেয়ে গিয়েছিল। তাই এই কারণগুলো কিন্তু প্রতিটাই ইম্পর্টেন্ট। এই ছটা কারণকে দু লাইন করে হলেও লিখলে খুব ভালো হয়। সমন্বয় পরিকল্পনার অভাব, সর্বভারতীয় ঐক্যের অভাব, আধুনিক অস্ত্রশস্ত্র রণকৌশলের অভাব, শৃঙ্খলার অভাব, যোগ্য নেতৃত্বের অভাব এবং উন্নত যোগাযোগের অভাব। এই সমস্ত অভাবের কারণে ভারতীয় সিপাহীরা ব্যর্থ হয়, মহাবিদ্রোহ ব্যর্থ হয়। তবে মহাবিদ্রোহের এই ব্যর্থতা একেবারে যেন নিশ্চিত ছিল, প্রথম থেকেই নিশ্চিত ছিল। যে সমস্ত ইতিহাসবিদ গবেষক এগুলো নিয়ে গবেষণা করেছেন মহাবিদ্রোহ নিয়ে, তারা গবেষণা করে বলছেন যে মহাবিদ্রোহের ব্যর্থতা ছিল একেবারে এর অনিবার্য ফলশ্রুতি। এই বিদ্রোহ যে ব্যর্থ হবে এটাই ছিল এর ফলাফল, এটা একেবারে পূর্ব নির্ধারিত। এমনটা কে বলছেন? এক বিখ্যাত ঐতিহাসিক ডক্টর তারা চাঁদ বলছেন। তার ফ্রিডম মুভমেন্ট ইন ইন্ডিয়া গ্রন্থে তিনি বলছেন যে মহাবিদ্রোহের ব্যর্থতা ছিল তার অবশ্যম্ভাবী ফলাফল। ব্যর্থ সে হতোই মহাবিদ্রোহ, তার কারণ এই পয়েন্টসগুলো, এই কারণগুলোর জন্য মহাবিদ্রোহ শেষ পর্যন্ত ব্যর্থ হয়। তাই 4 নম্বরের যে অ্যান্সার, 4 আসুক 3 আসুক, তোমরা 4 নম্বরের প্রশ্ন পড়বে, 3 এলেও লিখে দেবে। তো এই 4 নম্বরের প্রশ্নের, এই প্রশ্নের উত্তরটা নিয়ে আমি এবার অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করছি। দ্বাদশ শ্রেণী ইতিহাস চতুর্থ অধ্যায় 4 বা 3 নম্বরের প্রশ্ন, 1857 সালের মহাবিদ্রোহের ব্যর্থতার কারণগুলি আলোচনা করো। প্রথমে তোমরা লিখবে সূচনা। আত্মত্যাগ ও বীরত্বের নিদর্শন থাকা সত্ত্বেও 1857-র মহাবিদ্রোহ শেষ পর্যন্ত ব্যর্থ হয়। মহাবিদ্রোহের ব্যর্থতার কারণ। সিপাহী বিদ্রোহের ব্যর্থতার মূলেও একাধিক কারণ কাজ করেছিল। তার মধ্যে উল্লেখযোগ্য কারণগুলি হলো, এবার কারণগুলি পয়েন্ট করে করে লিখতে হবে। 1. সমন্বয় ও পরিকল্পনার অভাব। বিদ্রোহী নেতাদের মধ্যে সমন্বয় ও সংগঠিত পরিকল্পনার অভাব ছিল। তাই নির্দিষ্ট সময়ে একই কর্মপন্থা অনুসরণ না করে বিভিন্ন সময়ে বিভিন্ন স্থানে বিচ্ছিন্নভাবে ওই বিদ্রোহ সংগঠিত হয়। ফলে তা দমন করতে ব্রিটিশকে বিশেষ প্রতিরোধের সম্মুখীন হতে হয়নি। 2 নম্বর কারণ যেটি রয়েছে, সর্বভারতীয় ঐক্য ও সংহতির অভাব। সংহতি ও সর্বভারতীয় আদর্শের অভাব বিদ্রোহটিকে শেষ পর্যন্ত সফল হতে দেয়নি। বৃহত্তর জাতীয় আদর্শের পরিবর্তে বিদ্রোহী নেতাদের অনেকেই ব্যক্তিগত স্বার্থ রক্ষায় সচেষ্ট হয়ে পড়েন। 3. আধুনিক অস্ত্র ও রণকৌশলের অভাব। বিদ্রোহীদের ব্যর্থতার অন্যতম কারণ ছিল অর্থ রসদ, সমর উপকরণ ও রণকৌশলের ক্ষেত্রে উভয় পক্ষের মধ্যেকার বিশাল পার্থক্য। ব্রিটিশ পক্ষ যেখানে প্রচুর অর্থ এবং আধুনিক সামরিক সরঞ্জাম ও কৌশলের অধিকারী ছিল, সিপাহীরা সেখানে ছিল সীমিত অর্থ, নিকৃষ্ট মানের অস্ত্রশস্ত্র ও পুরাতন যুদ্ধ পদ্ধতির উপর নির্ভরশীল। 4, শৃঙ্খলার অভাব। শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে সাফল্য লাভ করতে হলে যে শৃঙ্খলা বোধ ও আনুগত্য ইত্যাদি গুণের একান্ত প্রয়োজন, বিদ্রোহীদের মধ্যে তার যথেষ্ট অভাব ছিল। সিপাহীরা লুণ্ঠন ও অত্যাচারের মধ্যে নিজেদের জড়িয়ে ফেলে, ফলে তারা বহু ক্ষেত্রেই জনসমর্থন হারায়। পয়েন্ট, যোগ্য নেতৃত্বের অভাব। বিদ্রোহীদের মধ্যে সুযোগ্য নেতৃত্বের অভাব ছিল। লক্ষ্মীবাই, নানা সাহেব, তাতিয়া তোপি প্রমুখ নিজ নিজ এলাকায় দক্ষতার পরিচয় দিলেও সামগ্রিকভাবে বিদ্রোহ পরিচালনা করার ক্ষমতা ও কৌশল তাদের জানা ছিল না। Lawrence, Outram, Campbell, Havelock, Nicholson, Neill প্রমুখ ইংরেজ সেনাপতিদের সামরিক দক্ষতার তুলনায় ভারতীয়রা ছিল অনেক পিছিয়ে। শেষ যে পয়েন্ট দেখো, উন্নত যোগাযোগের অভাব। ডাক ও তার বিভাগের সাহায্যে ইংরেজরা দ্রুত খবর পেয়ে আন্দোলনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পেরেছিল। এই সব সুযোগ থেকে ভারতীয় সিপাহীরা বঞ্চিত হওয়ায় তারা স্বাভাবিকভাবেই ব্যর্থ হয়েছিল। এরপরে উপসংহার শেষ পয়েন্ট, সিপাহী বিদ্রোহের ব্যর্থতার উল্লেখযোগ্য অন্য কয়েকটি কারণ ছিল দেশীয় রাজা ও জমিদারদের অসহযোগিতা, আঞ্চলিক সীমাবদ্ধতা, অর্থাৎ উত্তরপ্রদেশ ও তার কাছাকাছি অঞ্চলগুলিতে বিদ্রোহ সীমাবদ্ধ থাকা। এছাড়া বিদ্রোহীদের আলাদা আলাদা উদ্দেশ্য ছিল, অর্থাৎ মুসলিম সিপাহীরা চেয়েছিল মুঘল রাজশক্তির পুনঃপ্রতিষ্ঠা ঘটুক, অপরদিকে হিন্দু সিপাহীরা চেয়েছিল পেশোয়া রাজ্যের পুনঃপ্রতিষ্ঠা হোক। মধ্যবিত্ত শ্রেণীও সিপাহী বিদ্রোহে সমর্থন জানায়নি, তাই শেষ পর্যন্ত সিপাহী বিদ্রোহ ব্যর্থ হয়েছিল। ডক্টর তারাচাঁদ তার History of Freedom Movement in India গ্রন্থে বলেছেন, এই ব্যর্থতা ছিল বিদ্রোহের অবশ্যম্ভাবী ফলাফল। এই ছিল মহাবিদ্রোহের ব্যর্থতার কারণের উপরে 3 বা 4 নম্বরের কোশ্চেন অ্যান্সার। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রিপারেশন নাও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ততক্ষণ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।